Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and জিওগ্রাফিতে তোমাদের আরও একবার স্বাগত জানাই। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ভিডিওটা যদি ভালো লাগে, অবশ্যই তোমরা ভিডিওটি লাইক করো এবং তোমার বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিও। আচ্ছা, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয়টা আলোচনার পূর্বে তোমরা প্রত্যেকেই জানো যে গত 16/8/2025, অর্থাৎ গত বৃহস্পতিবার SLST যে এক্সাম, অর্থাৎ সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে 5,80,000 পরীক্ষার্থীর, অর্থাৎ SLST-র পরীক্ষার্থীদের প্রভিশনাল অ্যাডমিট কার্ড আপলোড করা হয়। এবং এই আপলোড করার পর একটা কথা আমরা জানতে পারছি, জানি না কতটা সত্য কতটা মিথ্যা, সেটা কিন্তু এখনও ক্লিয়ার নয়। শুনতে পাচ্ছি যেটা বিভিন্ন সোর্স থেকে যে কিছু টেন্টেড যারা ক্যান্ডিডেট ছিল তাদের নাকি অ্যাপ্লিকেশান বাতিল করেছে স্কুল সার্ভিস কমিশন। এবার এটা কতটা সত্য সেটা এখনও আমরা ক্লিয়ারলি জানতে পারিনি। এবার এটাও জানতে পারছি যে অনেক টেন্টেডরা অ্যাডমিট কার্ড পেয়ে গেছে, ঠিক আছে। তো তোমরা জানো যে 2016 সালে যে SLST নিয়োগ হয়েছিল সেখানে প্রায় 26,000 শিক্ষক এবং শিক্ষাকর্মীদের চাকরি বাতিল করা হয়েছিল। তার মধ্যে 17,206 জন ছিল শিক্ষক শিক্ষিকা, তারপর বাকিরা ছিল শিক্ষাকর্মী। এবার যে গত বছর কলকাতা হাইকোর্টের জাস্টিস দেবাংশু বসাক বলেছিলেন যে চাল থেকে যেহেতু কাঁকড় আলাদা করতে পারা যায়নি, তাই সমস্ত প্যানেলটা 2016-র সেটা কিন্তু বাতিল করা হয়েছিল। এবং পরবর্তী সময় সেই মামলা সুপ্রিম কোর্টে যায় এবং 3/4/2025 সুপ্রিম কোর্টেও সেই রায়টাই কিন্তু বহাল থাকে। পরবর্তীতে একটা MFI launch করা হয় যেটা 17/4/2025, সেখানে সুপ্রিম কোর্ট জানায় যে এই যে 26,000-এর মধ্যে ছিল শিক্ষক শিক্ষিকা ছিল 17,206 জন, সেই 17,206 জনের মধ্যে 15,403 জন যোগ্য যারা ছিল বা নন টেন্টেড ছিল তারা কিন্তু 31শে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যেতে পারবে, শিক্ষাদান করতে পারবে। এবং তার মধ্যে রাজ্যকে একটা অর্ডার দেন যে একটা ফ্রেশ সিলেকশন প্রসেস করতে হবে এবং সেখানে শিক্ষক নিয়োগ করতে হবে। এবার এই অবস্থায় তাহলে 1800 জনের মতো কিন্তু পড়ে থাকছে টেন্টেড বা অযোগ্য, যারা র্যাঙ্ক জাম্প বা বিভিন্ন OMR শিটে যাদের মার্কস মানে OMR শিটে ফাঁকা ছিল, হ্যাঁ শূন্য ছিল, তো সেরকম র্যাঙ্ক জাম্প করে অনেকে যারা টেন্টেড হিসাবে ভাবে গণ্য হয়েছিলেন তাদেরকে এটাও জানানো হয়েছিল যে তারা কিন্তু এই নতুন ফ্রেশ সিলেকশানে বসতে পারবে না। কিন্তু দেখা গেছে যে অনেক টেন্টেড তারাও কিন্তু ফর্ম ফিল আপ করেছে এবং সেটা নিয়েও যখন আদালতে এই বিষয়টা উঠেছে তখন রাজ্য সরকার এবং SSC বারবারই জানিয়েছে যে যতক্ষণ না ফিজিক্যাল ভেরিফিকেশান করা হয় ক্যান্ডিডেটদের ততক্ষণে কারা টেন্টেড বা অযোগ্য তাদেরকে শনাক্তকরণ করা যাবে না বা আইডেন্টিফাই করা যাবে না। এবং এই পরিপ্রেক্ষিতে এবং যে ঘটনাটা কানে আসছে যে নাকি কিছু টেন্টেড যারা আছে তাদের অ্যাপ্লিকেশান বাতিল করা হয়েছে, এখনও বাতিল করা হবে, সকলকে এখনও চিহ্নিত করা হয়ে ওঠেনি।
তো এই অবস্থায় অনেক টেন্টেড তাদের হচ্ছে শুনছি যে অ্যাডমিট কার্ডও চলে এসেছে, হয়তো তারা পরীক্ষায় বসবে, কিন্তু তাদের কাছে একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে যে যখন ফিজিক্যাল ভেরিফিকেশান হবে নিশ্চয়ই তারা কিন্তু ধরা পড়বে। কারণ অ্যাডমিট কার্ডের যে নোটিফিকেশান নিচে আছে তার হচ্ছে 5 নম্বর পয়েন্টে লেখা রয়েছে যে এটাই কিন্তু ফাইনাল অ্যাডমিট নয় এবং পরবর্তী সময়ে কিন্তু এই যোগ্যতার বিচার চলতে থাকবে। সেটা হচ্ছে রিটেন পরীক্ষার পর ইন্টারভিউ এবং প্যানেল প্রকাশের আগে অবশ্যই অনলাইন ভেরিফিকেশান অথবা ফিজিক্যাল ভেরিফিকেশানস অথবা কাউন্সিলিং ইত্যাদি ইত্যাদি হবে এবং সেখানেই কিন্তু সমস্ত যারা টেন্টেড ক্যান্ডিডেট আছে নিশ্চয়ই তারা ধরা পড়বে। এবার এই জায়গায় অনেকের প্রশ্ন থাকতে পারে যে কেন তাদেরকে ফর্ম ফিল আপ করতে দেওয়া হলো, তাদেরকে কেনই আটকে দেওয়া হলো না। এটা নিয়ে কিন্তু রাজ্য সরকারের যেটা মত সেটা আমি বললাম যে তারা বারবারই আদালতে জানিয়েছে যে এইভাবে টেন্টেডদের এখন আলাদা করা সম্ভব নয় ফিজিক্যাল ভেরিফিকেশান ছাড়া। এবার কী হবে সামনে সেটা কিন্তু দেখা যাবে। আজকের খবর এইটুকুই, পরবর্তী আপডেট পরবর্তী ভিডিওতে দেবো। তোমরা জানিও এই সম্বন্ধে তোমরা কি জানো।